ওজন কমানোর জন্য অনেকে নানা ধরনের পদ্ধতি অনুসরণ করেন। জিমে যাওয়া বা বাসায় ফ্রি হ্যান্ড এক্সারসাইজের সঙ্গে যেটা মাথায় রাখতে হবে তা হল সঠিক diet plan. ডায়েট মেনুতে হালকা ও পুষ্টিকর স্ন্যাক্স রাখা জরুরি। এগুলো শরীরকে শক্তি যোগায়, আবার অতিরিক্ত ক্যালরিও বাড়ায় না। কয়েকটি সহজ লো-ক্যালরি স্ন্যাক্সের আইডিয়া জেনে নিন। সবজি সালাদ। শসা, টমেটো, গাজর, লেটুস আর লেবুর রস দিয়ে তৈরি সালাদ হল একেবারে হালকা ও স্বাস্থ্যকর স্ন্যাক্স। এতে ভিটামিন ও ফাইবার প্রচুর পরিমাণে পাওয়া যায়। গ্রিক দইয়ের সঙ্গে ফল। চিনি ছাড়া গ্রিক দইয়ের সঙ্গে স্ট্রবেরি, আপেল বা আঙুর খেলে পেট ভরে, আবার ক্যালরি কম থাকে। ভাজা ছোলা। সামান্য মশলা মিশিয়ে শুকনো ছোলা ভেজে নিলে এটি হয়ে ওঠে প্রোটিন সমৃদ্ধ লো ক্যালরি স্ন্যাক্স। অফিস বা বাইরে নিয়ে যাওয়ার জন্য ভালো অপশন। পপকর্ন। তেল ছাড়া, তেল বা মাখন ছাড়া এয়ার পপড পপকর্ন কম ক্যালরিযুক্ত ও ফাইবার সমৃদ্ধ। ক্ষুধা মেটাতে এটি দারুণ কাজ করে। সেদ্ধ ডিম। একটি সেদ্ধ ডিমে প্রায় 70 ক্যালরি থাকে, কিন্তু এটি দীর্ঘসময় পেট ভরা রাখে। তাই ডায়েট মেনুর জন্য এটি উপযুক্ত। আপেল বা নাশপাতির সঙ্গে বাদাম। এক টুকরো আপেল বা নাশপাতির সঙ্গে 4-5টা আমন্ড বা আখরোট খেলে শরীর পুষ্টি পায়, কিন্তু ক্যালরি বাড়ে না। শসা বা গাজরের স্টিক। শসা বা গাজরের লম্বা স্টিক কেটে হালকা লবণ ও গোলমরিচ ছিটিয়ে খেলেই হয়ে যায় টাটকা ও লো ক্যালরি স্ন্যাক্স।